তুই ইমার্জেন্সি বাড়িতে আয়, আমি বাড়িতে বসে আছি। তুই টেহা নিয়ে আসতি তোর তিন দিন, তিন দিন। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে হরিশ, দোকানের দিন আসার সময় হলে হচ্ছে আমার কথা কয় এক প্যাকেট ব্যানসন সিগারেট নিয়ে আসিস। আচ্ছা, আর ই হরিশ, ওই আর একটা কথা, ওই যে তোর বাদ গেছিলাম, তোর কাম তোর কাম বাদই থাকে, তুই হনে যাস হনে যাস, তোর এখন একটা কামের কথা কইছি, তোর আবার কাম বাদ আছে। তুই ইমার্জেন্সি আসবো, ইমার্জেন্সি বাদ চলে আসবো। আমার হচ্ছে যে উম, কামলা রয়েছে, আর ইনামুলের হচ্ছে ইলে আসিস, রুটি লিয়ে আসিস, রুটি লিয়ে আসিস, বুঝিস নাই? তো তোর কিন্তু করছে তোর কঠিন বিপদ আছে। হ্যাঁ, তুই তুই আমার কথা কইস দিবি নি, টেহা লাগবে না, তুই আমার কথা কইস। এক প্লেট ব্যঞ্জন সিগারেট আর দশটা রুটি কামলার জন্য লিয়ে লাগবে, সেই বাদাম আটা। দেরি হইস না কিন্তু, কারেন্ট পিক আপ দিয়ে আসবো কিন্তু, মন দিন থাকে। আর এই ওরে, উম, তা তাড়াতাড়ি আসিস, দন বন্ধ দিবি একটা বাজে গেল, সব সব নাস্তা দিয়ে লাগবি। ফোন দিচ্ছে, ফোনের পর ফোন দিচ্ছে, তোকে বাইতেই পাওয়া যায় না, বাড়িতে এসে বসে দিচ্ছি তিন ঘন্টা।
এই, এই, আমি ভিডিও করবো।